তারপরে যে জিনিসটা উঠে এসেছে সেটা কি হয়েছে এখন পর্যন্ত আমি বলতে পারবো কারণ আমি ওই জায়গায় ছিলামও না এবং কি হয়েছিল ওই দিনকে এবং যারা ওখানে ছিলেন তারা ওখানে বলতে পারবেন ভালো ওটা কিছু অসুস্থ ছিলেন না আমার যেটা মনে হয় কেননা ওকে আমি চিনি ভীষণ সাহসী একজন মানুষ যেটা আমরা সাহস করে বলতে পারি না সেটা জুবিন এবং তারপর যে রকম স্মৃতি তো হচ্ছে সেটা নিয়ে কি বলবে মানে যেটা ভেবেছিলাম শোনা হচ্ছে নাকি মেরে ফেলা হচ্ছে কি বলবে জানি এরকম একটা एक्चुअली জুবিনকে হারানো এটা আমার কাছে মানে আমার ফ্যামিলির একজন চলে যাওয়া মানে 30 বছরের বন্ধুত্ব এবং তোরা সকলেই জানিস কত গান কত গান পিয়ারে থেকে শুরু করে সেই কী বলে বোঝে না সে বোঝে না চোখের জলে প্রচুর গান একসাথে করা সব থেকে বড়ো কথা কাছের বন্ধু এই চলে যাওয়াটাই মানে আমার কাছে একটা বড়ো শখ তারপরে যে জিনিসটা উঠে এসেছে সেটা কি হয়েছে এখন তো পর্যন্ত আমি বলতে পারবো না কারণ আমি ওই জায়গায় ছিলামও না এবং কি হয়েছিল ওই দিনকে এবং যারা ওখানে ছিলেন তারা ওখানে বলতে পারবেন ভালো করে এটা আমি বলতে পারি যে দশ দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে এবং একটি গান গেয়ে গেছে আমার জন্য এবং এটা আমি ভাবতে পারছি না যে আমায় বলেছিল মিক্সটা করে আমায় গানটা শোনাস অনেকদিন পরে তোর গান গাইলাম তো মিক্সটা হয়ে পড়ে রয়েছে কিন্তু গানটা শোনাতে পারলাম না ওকে অসম্ভব ভালো একটি গান প্রসেনের লেখা আমার সুর গানটা খুব শীঘ্রই বেরোবে একটা ছবির গান সো এটা আমার কাছে অনেক বড় একটা আঘাত

কে হিরো কে হিরোইন কে ডিরেক্টর গানটা শোনাবে ভাই গানটা শুনে একবারে 100% ওই ওইরকম सिंगर আর হবে না ওই জুবিন গর্গ একটাই ছিল একটাই যে জুবিন এই হ্যাঁ আমার অ্যাকচুয়ালি কি হয়েছিল আমার যেটা তোরা জিজ্ঞেস করছিস বুঝেগা আমার আশা হয়নি আমার স্ত্রী খুব অসুস্থ ছিলেন एक्चुअली ওর স্লিপ ডিস্কের প্রবলেম ওঠানো বা করতে পারানি বোম্বেতে আমি আর ও একাই থাকি আমি ওখানে তখন যেতে পারিনি হসপিটালাইজ ছিল তো গৌরীমার সঙ্গে কথাও সেরকম করে হয়নি তবে ওর কাছের বন্ধুরা যারা আছে তাদের সঙ্গে বোম্বেতে আমাদের যারা বন্ধুরা একসঙ্গে সার্কেল স্টুডিওজ মিউজিশিয়ানস তাদের সঙ্গে আমার কথা হতেই থাকে কিন্তু এটা অনেক বড় ইটস লস ফর আওয়ার মিউজিক ইন্ডাস্ট্রি